কি আছে নীল প্যাকেটেরগুলো?
বলছিস?
ফাইটার আছে। এই জলটা কি জল আছে?
দশটা তো বললেন তো, প্যাকেট করা আছে
প্লেন জল আছে,
হ্যাঁ,
দশটা, চার চার
প্লেন জল আছে।
প্লেন জল এরকম কালার নীল নীল।
রকম পাঁচ রকম কালার।
প্রাইস কত?
হুম, ও ষাট টাকা পিস।
সাদা নেই তো?
ষাট টাকা পিস। দেখে নাও, ষাট টাকা পিসে তোমরা ফাইটার পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর।
নীল আছে, হলুদ আছে, গোলাপি, সবুজ আছে আর কমলা, অরেঞ্জ, গোলাপি আছে, গোলাপি, হলুদ, নীল, সবুজ।
দেখো এই লেজগুলো দেখো, কত সুন্দর লেজগুলো দেখো, দেখে নাও। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বঙ্গরাজ। আজকে আমি চলে এসেছি কোন্নগর পোষ্যপ্রাণী হাটে। আজকের এই হাটের মাছের কি কালেকশন আছে এক্সোটিক কালার ফিশের সমস্ত ডিটেলসটাই তোমাদের কাছে তুলে ধরবো। আর তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো আর বেশি কিছু বলছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। এগুলো দাম কত?
ওইটা এক প্যাকেট, ওইটা এক প্যাকেট দিয়ে দেবো তো?
পঞ্চাশ টাকা। দেখে নাও, এখানে পঞ্চাশ টাকা আছে,
ওইটা পঞ্চাশ টাকা প্যাকেট, পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা প্যাকেট। দেখে নাও কত পিস আছে?
দশ পিস আছে, পাঁচ টাকা পিস।
দশ টাকা, দশ পিস আছে। দেখে হ্যাঁ, এই টাইগার কত করে?
করিস না, টক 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 করিস না। টাইগার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেখে নাও, চার পিস পাঁচ পিস আছে। এটা কি দাম আছে?
এগুলো মোটামুটি তিনটে দশ থেকে শুরু, পনেরো টাকা জোড়া অবধি আছে।
তিনটে দশ, তাই তো? পনেরো টাকা জোড়া অব্দি আছে। এটা কি মাছ আছে?
আর একদম মলি আছে, জেবরা আছে, প্ল্যাটি আছে, প্ল্যাটি।
মল মলি জেব্রা প্যাডি। আচ্ছা,
আর একদম ফুল সাইজের মলি এটা নিতে পারো, এটা কুড়ি টাকা পিস, তিনটে পঞ্চাশ।
এইটা তো? আচ্ছা, এটা তিনটে পঞ্চাশ। দেখে নাও, ফুল সাইজ, একদম বিগ সাইজ। দেখে নাও কত সুন্দর দেখতে, দেখো। আচ্ছা, আর এগুলো এগুলো
ওটা প্ল্যাটিটা, ওটা রেড টেল আছে, কুড়ি টাকা পিস।
রেড টেল কুড়ি টাকা পিস,
মিল্কি পঁচিশ টাকা জোড়া,
পঁচিশ টাকা জোড়া মিল্কি। দেখে নাও। আর এটা
অ্যাঞ্জেল পনেরো টাকা।
অ্যাঞ্জেল পনেরো টাকা।
আর কিছু?
আর এটা কি মাছ আছে?
ওটা বুয়েনা স্টেটটা আছে, সালফেটেরটা আছে, আর গ্রিন টাইগার আছে।
কত করে?
ওগো এগুলো কত করে?
ওটা বুয়েনা স্টেটটা আছে দশ টাকা, সালফেটা আছে ওই পনেরো টাকা জোড়া, গ্রিনটাও পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা জোড়া। আচ্ছা, আর এটা পনেরো টাকা পিস। দেখে নাও, মোটামুটি এখানে সব পনেরো টাকা, দশ টাকা, পাঁচ টাকা এরকমই, তাই তো?
একটাই তোলো তোলো।
আচ্ছা, আর ফাইটারের দাম কি আছে? দেখে নাও, এখানে প্রচুর কালেকশন আছে।
ফাইটার এগুলো সব মুন আছে, এটা আশি ছোটো, এটা বড় আছে একশো তিরিশ, এটা ষাট, এটা পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, মুন। আচ্ছা, আর এগুলো ষাট, পঞ্চাশ।
হ্যাঁ,
দেখে নাও, এখানে কিন্তু মাছের প্রচুর কালেকশন আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যেরকম মাছ চাই সমস্ত ধরনের মাছ পাবে প্রায়, দেখে নাও।
ইনডোরে রাখলে পিঙ্ক হবে ওটা।
আর দেখে কিন্তু বিভিন্ন ধরনের গাছও আছে, অ্যাকোয়ারিয়ামে দেওয়ার হচ্ছে ভেতরে যে দেয় প্ল্যান্টগুলো সেগুলোও আছে, দেখে নাও। সমস্তটা এখানে পেয়ে যাবে।
ফুল গাছ পেয়ে যাবে, দেখে নাও কত রকমের ফুল গাছ সবই পেয়ে যাবে।
Nine zero three eight five triple two zero eight.
আচ্ছা, আর তোমার নামটা? সুমন ঘোষ। ঠিক আছে, thank you. দাদা এটা কী আছে?
ওটা আছে রেড ক্যাপ, কুড়ি টাকা পিস।
রেড ক্যাপ কত করে? কুড়ি টাকা পিস। আর এটা
উইডো আছে, মিক্স উইডো পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। আর ব্ল্যাকটা কুড়ি টাকা পিস।
ব্ল্যাক আছে কুড়ি টাকা পিস।
এটাও এক সেম।
এটাও মিক্স উইডো আছে পাঁচ টাকা।
আর এটা
অর্ডিনারি অ্যাঞ্জেল আছে কুড়ি টাকা জোড়া।
কুড়ি টাকা জোড়া,
সাদা অ্যাঞ্জেল আছে তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা। আর দাদার কাছে এদিকেও কিন্তু প্লাস্টিক, এটা আচ্ছা পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে দেখে নাও।
ফ্রোজেন টাইগার আছে পাঁচ টাকা করে। ফ্রোজেন টাইগার পাঁচ টাকা করে। বড় সাইজের উইডো আছে
বড় সাইজ উইথড্র দেখে নাও,
দশ টাকা পিস। বড় সাইজ প্যাকেট নিলে সস্তা, প্যাকেট নিলে আট টাকা করে পড়বে।
দশ টাকা। প্যাকেট কত করে? আট টাকা করে পড়ে যাবে, দেখো নাও দাম কিন্তু কমে যাবে তখন। আর এদিকে সেমি আছে,
পোলার প্যারট আছে, পোলার প্যারট পঞ্চাশ টাকা জোড়া।
এটা এটা কত? পঞ্চাশ টাকা জোড়া, দেখে নাও। আর এদিকেরগুলো
এদিকে কোনো আছে গ্রিন টাইগার আছে দশ টাকা করে পিস, পঞ্চাশ টাকা প্যাকেট সব, সব ফ্রোজেন টাইগার দশ পিস করে।
হ্যাঁ দশ টাকা করে। আচ্ছা আচ্ছা, দশ পিস করে আছে, পঞ্চাশ টাকা করে, দেখে নাও। এদিকেও আছে, এইদিকেও আছে। হ্যাঁ, তোমার নাম আর নাম্বারটা একবার দিয়ে দাও।
আমার নাম হলো রাজা, ফোন নাম্বার হলো seven nine eight zero two seven double zero four zero.
আচ্ছা ঠিক আছে।
হেল।
এটা কি মাছ আছে?
এটা হচ্ছে কালার উইডো টেট্রা গ্রুপের যে এখন এই সব ক্রেজ চলছে এই মাছেরই, সব ঘরে ঘরে দেখবেন এই ধরনের মাছ, গ্লো ফিশও বলে এটাকে অনেকে।
হ্যাঁ
এর পাঁচটা ছটা কালার হয়। এখানে আপাতত রেড, পিঙ্ক, গ্রিন, ইয়েলো আছে।
আচ্ছা,
ব্লুটা আর হোয়াইটটা নেই, ওটা আমার শপে আছে, ঠিক আছে, আজকে বেশি আনতে পারিনি, তাও এখানে পঞ্চাশ পিস মতন আছে, সকালে কিছু বেরিয়ে গেছে।
এর প্রাইস কত করে?
কুড়ি টাকা জোড়া, কুড়ি টাকা জোড়া, কুড়ি টাকা।
কুড়ি টাকা জোড়া, দেখে নাও মাত্র কুড়ি টাকা।
অ্যাডাল্ট সাইজ, বড় সাইজ আছে। আর এর থেকে ছোটোটা আজকে আনতে পারিনি, ছোটোটা হচ্ছে দশ টাকা জোড়া।
দশ টাকা জোড়া, দেখে নাও বড় সাইজটা, বিগ সাইজ কুড়ি টাকা জোড়া।
হ্যাঁ, এটা বড় সাইজ কুড়ি টাকা জোড়া।
আর এদিকে দেখতে পাচ্ছি হোয়াইট রঙের, এটা কি মাছ আছে?
এটা হচ্ছে white milky bar, white milky, হ্যাঁ হ্যাঁ, কই কার্প, মিল্কি কার্পও বলে, মিল্কি কার্প, ঠিক আছে, মিল্কি কার্প
white milky bar, তাই তো? একটা তো মিল্কি কার্প, দেখে নাও একটা বড় আছে আবার।
বড় আছে, ওটার হালকা হেডও আছে, ওটার দাম হচ্ছে আশি টাকা, আশি টাকা পিস।
আচ্ছা ওটা ওটা আশি টাকা পিস, তাই তো? আর এইগুলো
আর এগুলো হচ্ছে একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, মানে পঞ্চাশ টাকা পিস, দেখে নাও।
হ্যাঁ,
আর দাদার কাছে আর কি আছে দেখে নিচ্ছি। দেখো এখানে কিন্তু অনেক রকমই জিনিস আছে, মাছের খাবার, হ্যাঁ মাছ মাছের খাবার আছে, জার আছে, দেখে নাও।
নানান ধরনের ড্রাই হোমস থেকে শুরু করে নানান ধরনের ইউনিক খাবার আছে, ব্যাকগ্রাউন্ড সিনারি আছে, ছোট পাম্প ফিল্টার,
ব্যাকগ্রাউন্ড পাম্প পেন্টার সবই আছে। এগুলো মোটামুটি দাম কি আছে?
এগুলো ছোট যেমন স্পঞ্জ ফিল্টারটা যেগুলো আশি টাকা করে, ছোট ওই বোলটা আছে, ছোট বোলটা ষাট টাকা। আর এটা হচ্ছে both side both side scenery use করতে পারবে, এটা হচ্ছে তিরিশ টাকা ফুট।
তিরিশ টাকা ফুট, তাই তো?
হ্যাঁ, যত ফুট নেবে ফুটে পাঁচ টাকা করে আরও কমবে।
আর এই অ্যাকোয়ারিয়ামটা বল,
এই অ্যাকোরিয়ামটার দাম হচ্ছে পুরো সেট উইথ গাছ, একটা একটুখানি পাঁচশো গ্রাম পাথর ইনক্লুড দুশো টাকা।
হ্যাঁ আচ্ছা, পাথর পাথর দিয়ে পুরো সেট আপ দুশো টাকা, তাই তো?
হ্যাঁ, দুশো টাকা, দুশো টাকা।
তো দাদার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
আমার নাম শুভ ঘোষ, শুভ অ্যাকোরিয়াম, আমার বালিতে শপ আছে শুভ অ্যাকোরিয়াম। আমার contact number seven double zero three zero eight three five zero seven.
আচ্ছা, তো দাদার নাম্বার দেওয়া থাকলো, তোমাদের প্রয়োজন হলে দাদাকে কিন্তু ফোন করে নিও।
আর যেটা আমি বারবার বলি, আজকেও যেহেতু বলছি, যেটা বারবার বলি, বঙ্গরাজ ভাইয়ের চ্যানেলের নাম বললে সব মালে দাম হিসাবে সেই হিসাবে আমি টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে থাকি।
দেখে নাও, আমার চ্যানেলের নাম বলবে, স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। এটা কি আছে গো যেটা ধরেছো?
এগুলো ইম্পোর্টেড কাপ,
ইম্পোর্টেড কাপ, তাই তো? কত করে এটা?
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। দেখে নাও কত বড় বড় সাইজের। আর এটা এই লালগুলো
ওটা রেড গোল্ড আছে,
রেড গোল্ড, তাই তো? কত করে?
ওটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। আর এই ব্ল্যাকটা?
ওটা হচ্ছে ব্ল্যাক ডল,
ব্ল্যাক ডল, তাই তো? পনেরো টাকা পিস। দেখে নাও, দাদার কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, সব প্যাকেটিং করা আছে, এখনও সাজাতে পারেনি। আর এই এগুলো কাপ কত করে?
চল্লিশ টাকা পিস।
আর এই সাদাটা
সাদাটা হচ্ছে, এই সাদাটা পাকু,
পাকু কত করে?
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। আর এটা কি আছে
এটা তো ক্রোকোডাইল,
দেখে নাও, কত করে পিস?
পনেরো টাকা।
পনেরো টাকা পিস। তো দেখে নাও, দাদার কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, এখনও সাজাতে পারেনি, দেখে নাও। তো গাইস এবারে দাদার নাম আর নাম্বারটা একবার জেনে নেবো,
Bikash Duari, phone number seven zero zero three three five seven six seven five.
একবার আস্তে আস্তে বলো।
Phone number seven zero zero three three five seven six seven five.
আচ্ছা, আপনার নামটা?
Bikash Duari.
বিকাশ দুয়ারি। আচ্ছা ঠিক। এখানে সুন্দর সুন্দর কালার পিস আছে। এটা কি মাছ আছে?
এটা শার্ক আছে আর মিল্কি আছে,
শার্ক আর মিল্কি আছে, দেখে নাও, কুড়ি টাকা করে পিস।
কুড়ি টাকা করে।
কত বড় বড় মাছগুলো দেখে নাও। আর এটা
এখানে এই এই মলিগুলো দশ টাকা করে জোড়া, জোড়া দশ টাকা।
মলিগুলো দশ টাকা। আর হ্যাঁ
আর এই এই মাছগুলো যে দেখছো, হ্যাঁ লালগুলো হচ্ছে জোড়া দশ করে।
লালগুলো আচ্ছা জোড়া দশ, পাঁচ টাকা পিস, তাই তো? এখানে পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা আর কুড়ি টাকা ওই মাছগুলো।
কুড়ি টাকা কোনটা?
এই যে এই যে এই যে কালারিংগুলো
কালারিংগুলো, তাই তো? আচ্ছা, আর এখানে গোল্ড পিস কত করে?
গোল ফিশ পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা।
পাঁচ টাকা আর দশ টাকা। আর কুড়ি টাকা বড়োটা, তাই তো? আচ্ছা, আর কেঁচো কত করে?
কেঁচো যেরকম নিতে পারো।
কেঁচো পাঁচ টাকা দশ টাকা যেরকম নেবে, তাই তো? দেখে নাও,
ওদিকেও আছে আরো মাছ।
ওইদিকেও আছে।
এই না, এই সাদাগুলো না,
সব দেখি ভাই একবার। এই এটা
এগুলো দশ করে।
এগুলো দশ টাকা করে। এটা কী মাছ আছে?
এগুলো মলি,
মলি আছে, তাই তো? আর এটা?
এটার নাম ঠিকঠাক জানি না।
আচ্ছা, এটা কত করে?
এগুলো কুড়ি টাকা করে,
কুড়ি টাকা। আর এই পানা কচুরি না কি আছে এটা?
এগুলো দশ করে,
দশ করে, তাই তো পিস? আর এটা কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা করে পিস,
আর শামুক
দশ টাকা।
স্মেল দশ টাকা, তাই তো?
হুম।
তো গাইস দেখলে তোমাদেরকে এতক্ষণ ধরে মাছের কালার ফিশ, এক্সোটিক কালার ফিশের কী রেট চলছে না চলছে, কী কী পাওয়া যাচ্ছে সমস্ত ডিটেলসটাই তোমাদেরকে দিলাম, আর তাদের ফোন নাম্বার সেলারদের। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ফিউচারে তোমরা এই ধরনের ভিডিও আরও দেখতে পাও।